হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমি গরিবের আইফোন আনবক্সিং করতে যাচ্ছি, রিল্যাক্স। দেখেন সেম আইফোন, এটাতে রয়েছে চারটি সিম, চারটি সিম রয়েছে, পঁচিশশো এমএএইচ ব্যাটারি রয়েছে। তো ভিউয়ার্স দেখেন আপনার ফোনটা কিরকম হবে সেটাই আমি আজকে আনবক্সিং করবো এবং আপনাদেরকে একটু জানিয়ে দেবো। তো দেখুন আমরা এটাকে আনবক্সিং করে নিচ্ছি। দেখেন এটা কি কি আছে সব ডিটেলস ফোনের সাথে দেওয়া আছে। তো আমি এটাকে বের করে নিচ্ছি আমি আপনাকে দেখানোর জন্য। দেখেন ভিউয়ার্স, এই যে হচ্ছে আমাদের ফোনটি রোলাক্স, কিন্তু আসলে এটা রোলাক্স না, রিল্যাক্স, মানে রোলাক্স এর অরিজিনাল কোম্পানি না এটা। এ দেখেন, এরপরে দেখেন যে আপনার এটা রিল্যাক্স আর এম টোয়েন্টি থ্রি, এটা কিন্তু রোলাক্স না। এরপর দেখেন পঁচিশশো এমএএইচ ব্যাটারি রয়েছে, এরপর ভয়েস কল রেকর্ডিং রয়েছে, চারটা সিম রয়েছে, ডিসপ্লে রয়েছে টু পয়েন্ট ফোর ইঞ্চির, এরপর মিডিয়াটেকের একটি ইয়া রয়েছে আপনার কি বলে। এরপর দেখেন আমরা এটাকে অন করে নেব যে আসলে এটা, এই দেখেন আমরা এটাকে অন করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের সেট, এই হচ্ছে পিছন সাইড, আইফোন একেবারে সেম আইফোন, দেখেন ভিউয়ার্স আইফোনের মতো।
হচ্ছে দাঁড়া দিচ্ছি দাঁড়া। ও
তো আসলে এটার ভিতরে চারটা সিম রয়েছে, আমি সিমগুলা ভরে নিচ্ছি।
সাতশো টাকা নেই, তোমারটা পাঁচশো দেবো, আমার কাছ থেকে নেই। হ্যাঁ, আসে হলো পাঁচশো তিরিশ টাকা, তোমাকে দিয়ে আমি ছশো টাকা করে দেবো। দেবাটা তুই ট্রেনে যাবি, ট্রেনে আসবি, ঘুরতে ঘুরতে যাবি, ঘুরতে ঘুরতে হেঁটে যাবি, হেঁটে আসবি। এই টাকা নিয়ে আপনাকে বাইরে আসি, বাইরে এসে লাগে তো দেবো না। নাই।
দেখেন আমার এটা চারটা সিম রয়েছে, একটা মেমোরি রয়েছে, চৌষট্টি জিবি মেমোরি দিয়ে দিলাম। এই হচ্ছে আমার সিম। এখানে একটা তলে আরেকটা সিম রয়েছে, দেখেন এই সিমটা আমি ভরিনি, এখানে একটা মেমোরি আর এই তিনটা সিম, আর এটা তলে আরেকটা মেমোরি সিম রয়েছে, সিমের কার্ড, ওটা আমি ভরিনি। দেখেন তো চারটা সিম একটা মেমোরি। তো এটাকে আমরা অন করে নিচ্ছি। আপনারা সবসময় সিম ভরার পরে একটু অফ করে অন করে নেবেন, না হলে কিন্তু আপনার সিমগুলো পাবে না বা মেমোরিটাও পাবে না। তো দেখা যাচ্ছে চৌষট্টি জিবি মেমোরি পায় কিনা। এই হচ্ছে আমার সেই রিল্যাক্স, দেখেন স্ক্রিন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। দেখেন এখানে তো একটা সিম, চারটা সিম, তারপর দেখেন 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 চারটা সিম আছে। দেখি মেমোরিটা পাইছে মনে হচ্ছে, মেমোরি মেমোরি মেমোরিটা পাইনি। চৌষট্টি জিবি মেমোরি পায় এটাই, আমি এর আগে ট্রাই করছি, চৌষট্টি জিবি মেমোরি ধরে। দেখেন এই যে এখানে চারটা সিম রয়েছে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই চারটা সিম রয়েছে, চারটা সিমই পেয়েছে। মেমোরিটা যে কোনো কারণে হয়তো পাইনি। এই মেমোরিটা ব্যাকআপটা কিরকম হয় বা কিরকম দেয় এটা আমি আরো দুই একদিন এটা ইউজ করে তারপর আপনাদেরকে জানাবো যে আসলে কিরকম ব্যাকআপ দেয়। চারটা সিম রয়েছে, একটা মেমোরি রয়েছে, বা এটা ব্যাটারি ব্যাকআপ কিরকম বা কত ঘন্টা চলে সেটার উপরে আমি ইয়ে করে দেবো। দেখেন লুকটা কিন্তু সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। তো বাটন ফোন এটা হচ্ছে কি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা অনলাইনে কিনতে গেলে আঠারোশো থেকে উনিশশো টাকা নেবে। আপনারা অনলাইন থেকে আমি মনে করি অফলাইনে যে কোনো জায়গা থেকে কিনে নেবেন। আর এটা সার্ভিসিং সেন্টার রয়েছে মোতালেব প্লাজাতে, আপনারা চাইলে নিতে পারেন, কারণ মোতালেব প্লাজায় আপনারা অ্যাভেলেবেল অনেকে আসা যাওয়া করেন। তো ফ্রেন্ডস ফোনটা আসলে মোটামুটি সব দিক দিয়ে ভালো, তবে যেহেতু কোম্পানিটা একটু ব্র্যান্ড না, সেক্ষেত্রেও অবশ্যই আমি বলবো যে আসলে একটু নর্মালি নর্মাল হলেও আপনার চারটা সিম, এরপর আপনার পঁচিশশো এমএএইচ ব্যাটারি, সব দিক থেকে আপনার এই চোদ্দশো টাকা বাজেটে, চোদ্দশো পনেরোশো টাকা বাজেটে এই ফোনটা আমি মনে করি বেস্ট। কারণ একটা ফোন বাটন ফোন আপনারা আহামরি একেবারে অতটা প্রেশার দিয়ে চালাবেন না, সেক্ষেত্রে আমি মনে করি যে এটা আপনার জন্য বেস্ট, চাইলে নিতে পারেন। এটার ভিতরে মোটামুটি ভালো ভালো ফিচার দেওয়া আছে। দেখেন আপনারা পাওয়ারফুল নেটওয়ার্ক পাবেন। আসলেই আমি এটা দেখছি যে অনেকগুলো কিছু কিছু বাটন ফোন আছে যে ভালো নেটওয়ার্ক পায় না, সেই যেরকম আপনার টেলিটক সিম, টেলিটক সিম কিন্তু সচরাচর সবগুলো ফোনে কিন্তু নেটওয়ার্ক ওরকম ভাবে পায় না, এটা আমি দেখছি যে কোনো জায়গাতে আপনার টেলিটক সিম নেটওয়ার্ক পায়। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এরপরে পাওয়ারফুল এলইডি রয়েছে, দেখেন এই যে লাইটটা, দেখেন লাইটটা কিন্তু অসাধারণ, দেখেন অনেক আলো দিচ্ছে কিন্তু। দেখেন এই যে একটা এলইডি রয়েছে, এ কিন্তু অনেক আলো দেয়। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দেখেন দেখেন কত সুন্দর আলো দিচ্ছে, দেখেন আপনারা চাইলে দেখেন কত সুন্দর আলো। এরপরে দেখেন যে এবার ওয়্যারলেস এফএম রেডিও আছে, আপনারা চাইলে এফএম রেডিও চালাতে পারবেন ওয়্যারলেস, মানে একেবারে আপনার কোনো কিছু লাগবে না। দেখেন আমি চালাইছিলাম এর আগে, দেখেন।
দেখছেন আমি দেখেন এই যে এফএম রেডিও চালিয়েছি, এটা কিন্তু আপনার ইসের মাধ্যমে, কোনো কিছু লাগাই না, দেখছেন ওয়্যারলেস, দেখছেন আপনার চাইলে গান শুনতে পারবেন, খেলা দেখতে পারবেন, আপনার কোনো হেডফোন দরকার হবে না। এটা কিন্তু খুব সুন্দর একটা ফিচার। এরপরে দেখেন আর রয়েছে আপনার পঁচিশশো এমএএইচ ব্যাটারি, আপনি এটা অনায়াসে দুই থেকে তিন দিন ব্যাকআপ পেয়ে যাবেন।
এটা Chan moni করা যাচ্ছে না
তবে এরা বলে থাকে পাঁচ থেকে সাত দিন, আসলে পাঁচ থেকে সাত দিন হয়তো বা পাবেন না, কারণ এতটুকু ফোন এটার ভিতরে। তারপর আমি এর উপরে একটা ভিডিও দেবো, আসলে আমি চালাবো, চালিয়ে দেখবো যে আসলে কিরকম ব্যাকআপ পাই, সেটার উপরে আবার একটা ভিডিও দেবো।
থেকে, মানে ওই আইডিতে সেন্ড মানি করা যাচ্ছে না।
আর এখানে লেখা আছে মেমোরি সাপোর্ট আপ টু বত্রিশ জিবি, মানে বত্রিশ জিবির উপরে মেমোরি সাপোর্ট করবে না, কিন্তু এটার ভিতরে চৌষট্টি জিবি মেমোরি সাপোর্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশ
আপনারা ট্রাই করে দেখবেন।
আচ্ছা, আমি ক্যাশ আউট করে দিচ্ছি।
এই আপনার অ্যাডাপ্টার যে মেমোরিটা রয়েছে ওটা আমার সাপোর্ট করে, এটার মধ্যে আমি দেখছি, কিন্তু এই মেমোরিটা সাপোর্ট করতেছে না টেনসেন্টের।
এ পাঁচশো টাকা।
তো আপনারা দেখেন এটার ভিতরে চৌষট্টি জিবি মেমোরি চালাইতে পারবেন। তবে হচ্ছে আমি অ্যাডাপ্টার ওইটা দেখছি কিছু কিছু মেমোরি পাবে, কিছু কিছু পাবে না। এরপর জাপা সাপোর্টেড ভাইব্রেশন মোড রয়েছে সবগুলাতে কিন্তু ভিউয়ার্স এরকম বাটন ফোন কিন্তু ভাইব্রেশন মোডটা থাকে না, সাইলেন্ট মোড থাকে আর জেনারেল মোড থাকে। এটা ভাইব্রেশন মোডও আছে দেখেন, এটা আপনারা যদি পকেটে রেখে দেন সেক্ষেত্রে দেখেন, এই দেখেন ভাইব্রেশন মোড, ওই যে ভাইব্রেশন মোডটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই দেখেন এই যে ভাইব্রেশন মোড, এই যে ভাইব্রেশন মোডটা আছে। এটা তিনটা mode, general mode, silent mode আর ভাইব্রেশন মোড, এই তিনটা মোড রয়েছে। আপনারা চাইলে কিন্তু সহজে ফোনটা পকেটে থাকলেও আপনারা নিজে এটা বুঝতে পারবেন যে কল আসছে, অন্য কেউ বুঝবে না, সেভাবে কিন্তু আপনারা চালাতে পারবেন। তো দেখেন এটার ভিতরে মোটামুটি ভালো ফিচার্স রয়েছে চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা চাইলে নিতে পারেন। আর আমি পরবর্তীতে এটার উপর ভিডিও দেবো যে আসলে কতটুকু আমি ব্যাকআপ পাইছি, ব্যাটারি ব্যাকআপ সেটার উপরে। তো ভিউয়ার্স দেখেন এটার ভিতরে আরেকটা জিনিস রয়েছে ভিউয়ার্স, এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এটা তো আমার বলতেই মনে ছিল না। দেখেন এক এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এই যে আমি এটা নিয়েছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি, আমার এক বছরের ওয়ারেন্টি দিয়েছে। দেখেন, আর আপনারা যদি চান অবশ্যই নিতে পারেন, মোতালেব প্লাজা অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি এটা নিয়েছি কারণ বাজার থেকে, কারণ বাজার থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা নিয়েছে। ফার্স্ট টাইম এরা বলছে চোদ্দশো টাকা নিবে, পরবর্তীতে পঞ্চাশ টাকা আরো বাড়তি দেওয়া লাগছে, মানে এরা বলতেছে না দেবো না চোদ্দশো টাকায়, পরে আর পঞ্চাশ টাকা বাড়তি লাগছে। পরে ভাবলাম যে পঞ্চাশ টাকা নিয়ে ক্যান্সেল করবো, পরে পঞ্চাশ টাকা দিয়ে আসছি। আপনারা চাইলে বাজার থেকে একটু দামাদামি করে কিনবেন, চোদ্দশো থেকে পনেরোশো টাকা নিবে। তো ভিউয়ার্স আমি ভিডিওটি লং করবো না, এইগুলাই ছিল এটার মধ্যে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। আর আমি পরবর্তীতে ভিডিও দেবো, যে ভিডিওতে আপনি জানাবো যে আসলে কতটুকু ব্যাকআপ পাইছি বা চালায় কি রকম মজা পাইছি, সেটার উপরে ভিডিও দেবো। তো ভিউয়ার্স আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।